আদালতের ঘরে সেদিন এমন নিস্তব্ধতা ছিল যে একটি সূচ ফেললেও তার শব্দ শোনা যেত। সবার চোখ ছিল একটি ছোট্ট মেয়ের দিকে, যে ধীর পায়ে বিচারকের আসনের দিকে এলো। তার ছোট্ট জুতো পালিশ করা মেঝেতে হালকা শব্দ করছিল, আর তার সাধারণ ফ্রক তার ক্ষীণ শরীরের জন্য একটু বড়ই ছিল। বিচারক মা, যাকে সবাই বিচারপতি মীরা রায় বলে ডাকত, তিনি তার হুইলচেয়ারে কাঠের বেঞ্চের পিছনে বসেছিলেন। গত তিন বছর ধরে এই হুইলচেয়ারই তার সঙ্গী হয়ে গিয়েছিল। তার দৃষ্টি পড়ল সেই দশ বছরের মেয়েটির ওপর, যার মুখে এক অদ্ভুত বিশ্বাস ঝলমল করছিল। সেই ছোট্ট মেয়ে মিহি একটি গভীর শ্বাস নিয়ে এমন কণ্ঠে কথা বলল যা কোর্টরুমের শেষ সারি পর্যন্ত পৌঁছে গেল। মিহি বেঞ্চের ওপর তার ছোট্ট হাত রাখল আর বলল, জজমা, যদি আপনি আমার বাবাকে মুক্তি দেন, তবে আমি প্রতিজ্ঞা করছি আমি আপনার পা দুটিকে আবার হাঁটার মতো করে দেব। এই কথায় কোর্টরুমে হট্টগোল শুরু হয়ে গেল। কেউ কেউ হাসতে লাগল, কেউ অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। সবার মনে হল এই মেয়েটি হয় পাগল, নয়তো সে দুনিয়ার নিয়ম বোঝে না। কিন্তু বিচারপতি মীরা রায় মিহির দিকে তাকালেন, আর তার হৃদয়ে এক অজানা অনুভূতি এলো যা তিনি বহু বছর ধরে অনুভব করেননি। তো চলুন জানানি এই অলৌকিক ঘটনাটি কিভাবে ঘটেছিল। তিন সপ্তাহ আগের কথা। অমর ছিলেন একজন অত্যন্ত পরিশ্রমী শ্রমিক। তিনি নির্মাণ সাইটে কাজ করত আর তার মেয়ে মিহিকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসত। মিহির মা তাকে তখনই ছেড়ে চলে গিয়েছিল যখন মিহির বয়স ছিল মাত্র দুই বছর। অমর একাই মিহিকে বড় করে তুলেছিলেন, তার লালন পালনে কোনো কমতি রাখেননি। মিহি অন্য শিশুদের মতো ছিল না। তার হাঁপানি নামক একটি গুরুতর রোগ ছিল, যার জন্য শ্বাস নিতে কষ্ট হতো, বিশেষ করে শীতের সময় যখন ঠান্ডা আসত। অনেক রাতে সে কাঁসতে কাঁসতে উঠে যেত আর অমর তাকে কোলে নিয়ে ঘুম পাড়ানি গান গাইত, যতক্ষণ না সে স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারত। মিহির ওষুধের দাম ছিল খুব বেশি। অমর দিনরাত কাজ করত, কিন্তু নির্মাণের কাজ এত টাকা দিত না যে সে সব খরচ চালাতে পারে। তিনি আগেই তার মোটরবাইক, ঘড়ি, এমনকি তার স্ত্রীর দেওয়া সোনার আংটিও চিকিৎসার জন্য বিক্রি করে দিয়েছিলেন। এক ঠান্ডা সকালে মিহির প্রচণ্ড জ্বর হল। তার ছোট্ট শরীর আগুনের মতো গরম হয়ে গেল। মিহি দুর্বল কণ্ঠে বলল, বাবা, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। অমরের হৃদয় ভেঙে গেল। তাকে তখনই ওষুধের দরকার ছিল, কিন্তু তার কাছে শুধু গতকালের খাবারের খরচ বাদে সামান্য কিছু টাকা বাকি ছিল। ফার্মেসির লোক ধারে ওষুধ দিত না, আর হাসপাতালের লোক বিমার কাগজ ছাড়া চিকিৎসা করত না। অমর তার মালিক কিশোরবাবুকে ফোন করলেন আর অগ্রিম মজুরি দেওয়ার জন্য অনুরোধ করলেন। কিশোরবাবু সরাসরি না করে দিলেন, বললেন কোম্পানির নীতি অগ্রিম দেওয়ার অনুমতি দেয় না। অমর বিছানার পাশে হাঁটু গেড়ে বসে পড়লেন। মিহির ঠোঁট নীল হয়ে আসছিল আর সে কাঁপছিল। অমর জানতেন যদি ওষুধ না পাওয়া যায় তবে মিহি হয়তো রাত পার করতে পারবে না।
সেই সন্ধ্যায় মিহিকে অনেক কষ্টে ঘুম পাড়ানো হল। অমর একটি কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি মিহির কপালে চুমু দিলেন, তার পুরনো জ্যাকেট পরলেন আর ঠান্ডা রাতে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। শহরের বাজারে একটি বড় ওষুধের দোকান ছিল। অমর দশ মিনিট কাচের দরজার বাইরে দাঁড়িয়ে রইলেন। তার হাত ঠান্ডার জন্য নয়, ভয়ে কাঁপছিল। তিনি জীবনে কখনো চুরি করেননি, তিনি ছিলেন একজন সৎ মানুষ, কিন্তু মেয়ের কষ্ট তাকে বাধ্য করেছিল। তিনি তার টুপি নামিয়ে ফার্মেসির ভেতরে ঢুকে গেলেন। তাকগুলোতে ওষুধের বোতল আর প্যাকেট ভরা ছিল, যা মিহির জীবন বাঁচাতে পারত। তিনি জ্বরের ওষুধ আর শ্বাস নেওয়ার বিশেষ ওষুধ খুঁজলেন। দুটির মোট দাম এত ছিল যে তিনি দুদিনেও তা আয় করতে পারতেন না। দোকানদার একজন বয়স্ক মহিলাকে সাহায্য করছিল আর ক্যাশিয়ার টাকা গুনছিল। অমরের বুক এত জোরে ধড়ফড় করছিল যে তিনি ভাবলেন সবাই তা শুনতে পাচ্ছে। তিনি ওষুধ জ্যাকেটের পকেটে ভরলেন আর ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেলেন। যখন তিনি বাইরে বেরোতে যাচ্ছিলেন, একটি শক্ত হাত তার কাঁধ ধরল। এক মিনিট, থামুন, একজন নিরাপত্তারক্ষী বলল, তার কণ্ঠ স্পষ্ট ছিল, আপনার পকেট খালি করতে হবে। অমরের পৃথিবী ভেঙে গেল। তিনি পালানোর কথা ভাবলেন, কিন্তু জানতেন তাতে পরিস্থিতি আরও খারাপ হবে। চোখে জল নিয়ে তিনি ওষুধ বের করে রক্ষীকে দিয়ে দিলেন। দয়া করে, অমর অনুরোধ করলেন, আমার মেয়ে খুব অসুস্থ, এই ওষুধ তার দরকার, নইলে সে মারা যাবে। আমার কাছে টাকা নেই, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি ফিরিয়ে দেব। রক্ষীর মনে সহানুভূতি ছিল, কিন্তু সে মাথা নাড়ল। আমার খারাপ লাগছে, কিন্তু এটা আইনের বিরুদ্ধে, আমাকে পুলিশকে ডাকতে হবে। বিশ মিনিটের মধ্যে পুলিশের গাড়ি ফার্মেসির বাইরে দাঁড়িয়েছিল। অমরকে হাতকড়া পরিয়ে পুলিশ ভ্যানে তোলা হল আর প্রতিবেশীরা রাস্তা থেকে সব দেখল। তার মনে শুধু মিহির কথা ছিল, যে বাড়িতে একা অসুস্থ অবস্থায় তার বাবার জন্য অপেক্ষা করছিল। পাশের মহল্লার একজন বয়স্ক মহিলা, মিহির দিদিমা, যখন খবর পেলেন, তিনি মিহিকে হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তাররা চিকিৎসা করলেন, কিন্তু দিদিমাকে বললেন যে অমরের আইনি সমস্যা মিটে না যাওয়া পর্যন্ত মিহিকে অস্থায়ী হেফাজতে পাঠাতে হবে। অমরের মামলা বিচারপতি মীরা রায়ের কাছে গেল। তিনি গোটা এলাকায় কঠোর ও সৎ বিচারক হিসাবে বিখ্যাত ছিলেন। তিন বছর আগে এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনার পর থেকে তিনি হাঁটতে পারতেন না। সেই দুর্ঘটনার পর তিনি নিজেকে কাজে ডুবিয়ে দিয়েছিলেন আর আইনের রক্ষণাবেক্ষণ তার জীবনের মূল মন্ত্র হয়ে গিয়েছিল। যে সকালে বিচার শুরু হল, কোর্টরুম লোকে ভরা ছিল। কেউ কেউ অমরের সমর্থনে এসেছিলেন, কারণ তারা জানত তিনি একজন ভালো বাবা। কেউ কেউ চুরিকে ভুল মনে করত, যাই হোক না কেন। অমর আসামির টেবিলে বসেছিলেন। তার চোখ কাঁদতে কাঁদতে লাল হয়ে গিয়েছিল। তিনি দুই সপ্তাহ ধরে মিহিকে দেখেননি। বিচারপতি মীরা রায় যখন মামলার ফাইল পড়লেন, তারও কষ্ট হল। একজন চিন্তিত বাবা তার অসুস্থ মেয়ের জন্য ওষুধ চুরি করেছেন। এমন পরিস্থিতি তার কাজকে কঠিন ও হৃদয়বিদারক করে তুলত।
অভিযোগকারী বিকাশ সেন উঠে দাঁড়ালেন আর অমরের বিরুদ্ধে মামলা উপস্থাপন শুরু করলেন। তিনি আইনের কথা বললেন, ব্যবসার নিরাপত্তার কথা বললেন আর বললেন যে দুঃখজনক গল্পের জন্য ব্যতিক্রম করা ভুল হবে। মীরাজি, আমাদের সবারই অমরজির জন্য সহানুভূতি আছে, কিন্তু আবেগ ন্যায় বিচারের ওপর প্রাধান্য পাওয়া উচিত নয়। অমরের সরকারি উকিল অমরের সততা ও মিহির প্রতি তার ভালোবাসা বোঝানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু বিচারপতি মীরা এমন যুক্তিতর্ক বহুবার শুনেছিলেন। আইন স্পষ্ট ছিল আর তার কাজ ছিল আইন মেনে চলা। যখনই জজমা রায় ঘোষণা করতে যাচ্ছিলেন, কোর্টরুমের দরজা জোরে খুলে গেল। সবার মাথা ঘুরে গেল। দিদিমা মিহিরের হাত ধরে ভেতরে এলেন। মিহি তার বাবাকে দেখল আর আনন্দে দৌড়ে গেল। বাবা! তার ছোট্ট কণ্ঠ কোর্টরুমে প্রতিধ্বনিত হল। কোর্টের সিপাহীরা তাকে থামাতে যাচ্ছিল, কিন্তু বিচারপতি মীরা ইশারা করলেন, তাকে তার বাবার কাছে যেতে দাও। অমর মিহিকে জোরে জড়িয়ে ধরলেন। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল আর তিনি বললেন, আমাকে মাফ করে দে মিহি, বাবা খুব বড় ভুল করে ফেলেছে। কিছু হয়নি বাবা, আমি জানি তুমি আমাকে বাঁচানোর চেষ্টা করছিলে। এই আবেগময় মিলন সবাই দেখল, অনেকের চোখে জল এসে গেল। বিচারপতি মীরা বললেন যে অমর অপরাধ করেছেন আর তার শাস্তি হওয়া উচিত। তখন মিহি প্রথমবার জজ মাকে ভালোভাবে দেখল। সে হুইল চেয়ার দেখল, জজ মায়ের মুখে বিষণ্নতা দেখল আর এমন কিছু দেখল যা বড়রা দেখতে পারত না। মিহি সবসময়ই বিশেষ ছিল। সে মানুষের দুঃখ, সমস্যা, আশা জিজ্ঞাসা না করেই অনুভব করতে পারত। মিহি তার বাবার কাছ থেকে আলাদা হল আর সোজা জজ মায়ের বেঞ্চের দিকে এগিয়ে গেল। জজ মা, সে পূর্ণ আত্মবিশ্বাসে বলল, আমার বাবা ভালো মানুষ। তিনি ওষুধ শুধু তাই নিয়েছিলেন কারণ আমি খুব অসুস্থ ছিলাম আর তিনি আমাকে খুব ভালোবাসেন। বিচারপতি মীরা ঝুঁকে বললেন, আমি বুঝি মিহি, কিন্তু তোমার বাবা আইন ভেঙেছেন। মিহি গম্ভীরভাবে মাথা নাড়ল। তারপর সে এমন কিছু করল যা কেউ কল্পনা করেনি। সে জজ মায়ের হাত হালকা করে ছুল। জজ মা, আমি দেখতে পাচ্ছি আপনার পা কাজ করে না আর এতে আপনি ভেতরে ভেতরে খুব দুঃখী। আমার বাবা বলেছিলেন যে যখন মানুষ দুঃখী থাকে তখন তারা চারপাশের ভালোবাসা দেখতে ভুলে যায়। কোর্টরুমে এমন নীরবতা ছিল যে শ্বাস নেওয়ার শব্দ জোরে শোনা যাচ্ছিল। বিচারপতি মীরা বিস্মিত হলেন, এই ছোট্ট মেয়ে তার প্রতিদিনের যন্ত্রণা কিভাবে জানল? আমার একটি উপহার আছে, মিহি এগিয়ে এসে বলল, তার হাত ছুঁয়ে। আমি দুঃখী মানুষকে ভালো বোধ করাতে পারি। যদি আপনি আমার বাবাকে বাড়ি যেতে দেন, আমি প্রতিজ্ঞা করছি আমি আপনার পা আবার হাঁটতে পারবে। এবার কোর্টরুমে হাসির হইচই শুরু হল। লোকে হাসতে লাগল, চিৎকার করতে লাগল, এটা অসম্ভব। অভিযোগকারী বিকাশ জোরে প্রতিবাদ করলেন যে এসব বাজে কথা, কিন্তু বিচারপতি মীরার চোখ মিহির ওপর আটকে ছিল। তার হৃদয়ে বহু বছর আগে হারিয়ে যাওয়া একটি ছোট্ট আশার আলো জ্বলে উঠল। শৃঙ্খলা, জজমা হাতুড়ি জোরে বাজালেন, শান্তি রাখুন। মিহি, জজমা নরম কণ্ঠে বললেন, যা কোর্টরুমে প্রতিধ্বনিত হল।
তুমি যা বলছো তা অসম্ভব। ডাক্তাররা বলেছেন আমি কখনো হাঁটতে পারব না। মিহি হাসল আর তার মুখ আলোয় ঝলমল করল। কখনো কখনো ডাক্তাররা সবকিছু জানেন না জজমা। অলৌকিক ঘটনা তখনই হয় যখন মানুষ ভালোবাসে আর বিশ্বাস করে। আমি বলছি না যে আপনি এখনই আমাকে বিশ্বাস করুন। আমি শুধু একটা সুযোগ চাই। আমার বাবাকে বাড়ি যেতে দিন, আর আমি আপনাকে দেখাবো যে অসম্ভব জিনিসও সম্ভব হতে পারে। বিচারপতি মীরা অমরকে দেখলেন, তারপর মিহিকে, তারপর কোর্টরুমের ভিড়কে। তার মন বলছিল, এসব অর্থহীন কথা। বাচ্চারা পক্ষাঘাতগ্রস্ত পা ঠিক করতে পারে না, আইন তো আইনই। কিন্তু তার হৃদয় অন্য কথা বলছিল, যদি এই মেয়েটি সত্যিই অলৌকিক করে দেয়। নীরবতা খুব দীর্ঘ হয়ে গেল। তারপর বিচারপতি মীরা মিহির দিকে তাকালেন। মিহি শান্তভাবে দাঁড়িয়েছিল, তার চোখে ভালোবাসা আর আত্মবিশ্বাস ছিল। বাচ্চা, জজমা এমন কণ্ঠে বললেন যা কোর্টরুমে প্রতিধ্বনিত হল, তুমি আমাকে একটা বড় প্রতিজ্ঞা করেছ। তুমি কি জানো যে প্রতিজ্ঞা ভাঙা উচিত নয়? মিহি মাথা নাড়ল, হ্যাঁ জজমা, আমি সবসময় আমার প্রতিজ্ঞা রাখি। আর তুমি কি সত্যিই বিশ্বাস করো যে তুমি আমাকে হাঁটতে সাহায্য করতে পারো? আমার শুধু বিশ্বাস নেই, আমি জানি। বিচারপতি মীরার কণ্ঠ হালকা কাঁপছিল। তিনি অমরের দিকে তাকালেন। অমরজি, আপনি অপরাধ করেছেন, আর সাধারণত আমি আপনাকে জেলে পাঠাতাম। কিন্তু আপনার মেয়ে আমাকে এমন একটি প্রস্তাব দিয়েছে যা আমার আকর্ষণীয় লেগেছে। কোর্টরুমে ফিসফিস শব্দ বেড়ে গেল। তাই বিচারপতি মীরা এগিয়ে বললেন, আমি আমার জীবনে প্রথমবার এমন কিছু করতে যাচ্ছি। আমি আমার জীবনে তিরিশ দিনের জন্য স্থগিত করছি। যদি এই সময়ের মধ্যে আপনার মেয়ে তার প্রতিজ্ঞা পূরণ করে, তবে আপনার বিরুদ্ধে সব অভিযোগ তুলে নেওয়া হবে। বিকাশ সেন চিৎকার করে উঠলেন, এটা আইনের বিরুদ্ধে। জজমা শান্তভাবে বললেন, বিকাশজি, তিরিশ দিনের মধ্যে আমরা সবাই জানব তার দাবি অসম্ভব নাকি নয়। ততক্ষণ পর্যন্ত অমরজি, আপনি আপনার মেয়ের সাথে বাড়ি যাওয়ার জন্য মুক্ত। অমরের আনন্দের সীমা ছিল না। কিন্তু জজমা হাত তুললেন, কিন্তু তিনি থামলেন, আর এই শব্দ বাতাসে ঝড়ের মতো ঝুলে রইল। যদি মিহি তিরিশ দিনের মধ্যে তার প্রতিজ্ঞা পূরণ করতে না পারে, তবে অমরজি, আপনাকে কোর্টরুমে ফিরতে হবে, আর তখন শুধু মূল অভিযোগই নয়, জজের কাছে মিথ্যা বলার জন্য অতিরিক্ত অভিযোগও লাগানো হবে। অমরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। যদি মিহি জজমাকে ঠিক করতে না পারে, তবে তিনি আরও বড় বিপদে পড়বেন। কিন্তু তার কিছু বলার আগেই মিহি তার কাছে এলো আর তার হাত ধরল। বাবা, চিন্তা করো না। সে সেই আত্মবিশ্বাসে হেসে বলল, সব ঠিক হয়ে যাবে। অমর তার মেয়েকে জোরে জড়িয়ে ধরলেন। মিহি, তুমি খুব সাহস দেখিয়েছ।
কিন্তু যদি তুমি জজমাকে ঠিক করতে না পারো, তবে? মিহি তাকে তার মায়ের কথা মনে করাল। বাবা, মা কি বলতো অলৌকিক ঘটনা নিয়ে? অমরের চোখে জল এসে গেল। তার স্ত্রী বলতো, অলৌকিক ঘটনা তখনই হয় যখন ভালোবাসা ভয়ের চেয়ে শক্তিশালী হয়। ঠিক তাই, মিহি বলল আর বলল, আমি তোমাকে এত ভালোবাসি যে আমি কিছুতেই ভয় পাই না। জজমাও ভীত আছেন, কিন্তু তার হৃদয়ে যত ভালোবাসা আছে তা তিনি নিজে জানেন না। আমি তাকে তা মনে করাব। অমর আর মিহি হাত ধরে কোর্ট রুম থেকে বেরিয়ে গেল। অমরের হৃদয়ে ভয় আর আশা দুটোই ছিল। বিচারপতি মীরা কিছুক্ষণ কোর্টরুমে একা বসে রইলেন। তিন বছরে প্রথমবার তিনি পরের দিনের জন্য উৎসাহিত ছিলেন। তার যুক্তিবাদী মন মানতে চাইছিল না, কিন্তু তার হৃদয় বলছিল অলৌকিক ঘটতে পারে। পরের দিন সকালে অমর মিহির জন্য নাস্তা তৈরি করছিলেন। মিহি শান্তভাবে সিরিয়াল খাচ্ছিল। একদম শান্ত মিহি বাবা? অমর ধীরে জিজ্ঞেস করলেন, তুমি গতকাল জজ মাকে যে প্রতিজ্ঞা করেছ? আমি জানি বাবা, তুমি চিন্তিত, কারণ তুমি আমার উপহার দেখতে পাও না, কিন্তু টেনশন নিও না, এটা কাজ করবে। অমর অবাক হলেন, কি ধরনের উপহার মিহি? তুমি তো কখনো কাউকে ঠিক করনি। মিহি তাকে বুদ্ধিদীপ্ত চোখে দেখল। তোমার মনে আছে যখন দিদিমার কোমরে চোট লেগেছিল আর তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না? আমি তার হাত ধরলাম আর তাকে একটা জাদুর বাগানের গল্প শোনালাম। পরের দিন তিনি ঠিক হয়ে গেলেন। আর মহল্লার রনি যখন তার হাত ভেঙে গিয়েছিল, ডাক্তাররা ছয় সপ্তাহ বলেছিলেন। আমি তার জন্য সুপারহিরোর ছবি এঁকেছিলাম আর বলেছিলাম তার হাত শক্তিশালী হয়ে যাবে। সে তিন সপ্তাহে ভালো হয়ে গেল। অমর মনোযোগ দিয়ে তার মেয়েকে দেখলেন। মিহি কি চুপিসারে চিকিৎসা করছিল? কিন্তু মিহি বাবা, অমর ভালোবাসা দিয়ে বোঝালেন, কোমরের ব্যথা ঠিক করা বা ভাঙা হাড় তাড়াতাড়ি সারানো একজন পক্ষাঘাতগ্রস্ত মানুষকে হাঁটতে পারার থেকে অনেক আলাদা। মিহি গম্ভীরভাবে সিরিয়াল শেষ করল। বাবা, জজমায়ের পা রনির হাড়ের মতো ভাঙা নয়, সমস্যা তার হৃদয়ে। আমি যখন তার হাত ছুলাম তখন তার সব দুঃখ অনুভব করেছি। যখন মানুষ খুব দুঃখ আর ভয়ে থাকে তখন তাদের শরীরও কাজ করা ভুলে যায়। তাহলে তুমি তাকে কিভাবে সাহায্য করবে? অমর জিজ্ঞাসা করলেন। মিহি হাসল, আমি তাকে খুশি মনে করাব, আর যখন তার খুশি হওয়া মনে পড়বে তখন তার পাও হাঁটা মনে করবে। সেই সকালে বিচারপতি মীরা তার বাড়ির অফিসে কাজ করার চেষ্টা করছিলেন, কিন্তু তার মন বারবার মিহির দিকে যাচ্ছিল। ডাক্তাররা তো স্পষ্ট বলেছিলেন যে সুস্থ হওয়া অসম্ভব, কিন্তু মিহির স্পর্শে যে উষ্ণতা তার পায়ে অনুভূত হয়েছিল তা তিনি ভুলতে পারছিলেন না। তখনই তার ফোনে ডাক্তার অমিতের কল এলো। ডাক্তার অমিত তাকে মিথ্যা আশা না রাখতে বোঝানোর চেষ্টা করলেন, চোট স্থায়ী। বিচারপতি মীরা ভাবলেন, সুস্থ হওয়া কি শুধু শরীর ঠিক করার মধ্যেই সীমাবদ্ধ? সন্ধ্যায় অমর মিহিকে মহল্লার পার্কে নিয়ে গেলেন। অমর দেখলেন মিহি কতটা বিশেষ ছিল।
যখনই কোনো শিশু পড়ত বা কাঁদত, মিহি দৌড়ে যেত, তাদের হাত ধরত আর কানে কিছু বলত, তাতে তারা চুপ হয়ে যেত। একজন বয়স্ক লোক অমরকে বললেন যে মিহির কাছে ঈশ্বরের উপহার আছে, চিকিৎসার উপহার। আমার দিদিমা বলতেন, কিছু মানুষ ভালোবাসা আর বিশ্বাস দিয়ে সারিয়ে দিতে পারে। তিন দিন আরও কেটে গেল। বিচারপতি মীরার দিনচর্যা বদলে গিয়েছিল। তিনি বেশি ব্যায়াম করতেন, স্বাস্থ্যকর খাবার খেতেন আর মানুষের দিকে তাকিয়ে হাসতেও শুরু করেছিলেন। চতুর্থ দিনে তিনি অমরকে ফোন করলেন। অমরজি, আমি মিহির সঙ্গে কথা বলতে চাই। মিহি উৎসাহিত হয়ে গেল। হ্যালো জজমা, আমিও আপনার কথা প্রতিদিন ভাবি। আমরা কি কোথাও দেখা করতে পারি? বন্ধু না হলে কাউকে সাহায্য করা কঠিন। জজমা অবাক হলেন, কেউ তাকে বন্ধুত্বের প্রস্তাব দেয়নি। তিনি মিহিকে রাস্তার বড় পার্কে মন্দিরের পাশে পুকুরের কাছে দেখা করতে বললেন। পরের দিন বিচারপতি মীরা তার জজের পোশাকের বদলে একটি সাধারণ নীল শাড়ি পরে পার্কে এলেন। তিনি উৎকণ্ঠিত ছিলেন। মিহি হলুদ ফ্রকে হাঁসকে রুটি খাওয়াচ্ছিল। এসো জজমা, মিহি উৎসাহে ডাকল। জজমা তার হুইল চেয়ার পুকুরের কাছে ঠেলে নিয়ে গেলেন। মিহি তার হাতে রুটির টুকরো দিল। পরের এক ঘণ্টা জজমা এমন কিছু করলেন যা তিনি বহু বছর ধরে করেননি। তিনি খেললেন, তিনি হাঁসকে খাবার দিলেন, মিহির গল্প শুনলেন, আর যখন একটি হাঁস হুইল চেয়ারে উঠতে চাইল তখন হাসলেন। জজমা স্নেহভরে জিজ্ঞাসা করল, দুর্ঘটনার আগে আপনার সবচেয়ে বেশি কি পছন্দ ছিল? জজমা ভাবলেন, আমি নাচতে খুব ভালোবাসতাম, আমি ছোটবেলায় কত্থক শিখতাম। মিহি হাততালি দিল, আমিও নাচ পছন্দ করি। আপনার কি সেটার কথা মনে পড়ে? হ্যাঁ, খুব। জজ মায়ের চোখে জল এসে গেল। মিহি দাঁড়াল আর তার হাত জজ মায়ের দিকে বাড়াল। আপনি কি আমার সঙ্গে নাচবেন? জজমা বললেন, মিহি, আমি নাচতে পারি না, আমি দাঁড়াতে পারি না। দাঁড়ানোর দরকার নেই, মিহি হাসল। আপনার হাত নাচতে পারে, আপনার মাথা নাচতে পারে, আর আপনার হৃদয় নাচতে পারে। মিহি ধীরে ধীরে তার হাতগুলো বাতাসে ঘোরাতে শুরু করল, যেন সে সাঁতার কাটছে। জজমা দেখতে লাগলেন, আর দেখতে দেখতে তিনি নিজের হাত মিহির মতো বাতাসে ঘোরাতে শুরু করলেন। তিন বছরে প্রথমবার তার মনে হল তিনি নাচছেন। তার চোখ থেকে আনন্দের জল গড়িয়ে পড়ল। আপনি নাচছেন জজমা! মিহি আনন্দে চিৎকার করল। কেমন লাগছে? মিহি নাচতে নাচতে জিজ্ঞেস করল। আমার জীবন্ত লাগছে, জজমা হালকা কণ্ঠে বললেন। মিহি হুইল চেয়ারের কাছে এলো আর ধীরে জজমায়ের হাঁটুতে হাত রাখল। জজমা, আপনার পা ঘুমিয়ে আছে, ভাঙা নয়। তারা শুধু আপনার হৃদয়ের পুরোপুরি জেগে ওঠার অপেক্ষায়। মিহি বোঝাল যে দুর্ঘটনায় তার শরীরে আঘাত লেগেছিল, কিন্তু তার আত্মাও ভয়ে ঘুমিয়ে গিয়েছিল। যখন আত্মা ঘুমায়, শরীর ঠিকমতো কাজ করে না। আর তুমি আমার আত্মা জাগাতে পারো? জজমা অবাক হয়ে জিজ্ঞেস করলেন। আপনার আত্মা তো জাগতে শুরু করেছে, মিহি হাসল। আপনি কি নাচার সময় অনুভব করেননি? কাল আবার ফিরে আসব, আমরা আরও নাচব, আর আমি আপনাকে দুনিয়ার সুন্দর গল্প শোনাব।
জজমা ফিরে গেলেন, পরের দিনের জন্য উৎসাহিত ছিলেন। কিন্তু সেই সন্ধ্যায় একটি বড় ঘটনা ঘটে গেল। অমর খাবার তৈরি করছিলেন যখন দিদিমার ফোন এলো। তিনি খুব চিন্তিত ছিলেন। অমর, তাড়াতাড়ি আয়, পার্কে দুর্ঘটনা হয়েছে, জজমায়ের হুইল চেয়ার পুকুরের কাছে উল্টে গেছে। অমরের রক্ত ঠান্ডা হয়ে গেল। মিহি টেবিলে রং করছিল। সে শান্তভাবে বলল, বাবা, জজমা ঠিক হয়ে যাবেন, কিন্তু এটা একটু পরীক্ষা। এখন জানা যাবে অলৌকিক ঘটনা সত্যিই হয় কিনা। অমর ভয় পেয়ে হাসপাতালের দিকে দৌড়ালেন। যদি জজমায়ের কিছু হয়ে যায়, তবে তার চুক্তি শেষ আর জেল নিশ্চিত। হাসপাতালের ওয়েটিং রুমে উত্তেজনা ছিল। ডাক্তার অমিত গম্ভীর মুখে বাইরে এলেন। জজ মায়ের মাথায় আঘাত লেগেছে, তার গুরুতর চোট, আর তিনি দুই ঘণ্টা ধরে অজ্ঞান। পরের চব্বিশ ঘণ্টা খুব গুরুত্বপূর্ণ। অমরের হৃদয় ভেঙে গেল। মিহি শান্তভাবে দাঁড়িয়েছিল। ডাক্তারবাবু, আমি কি জজমার সঙ্গে দেখা করতে পারি? ডাক্তার অমিত অবাক হলেন। বাবা, তিনি খুব অসুস্থ, দর্শনার্থী অনুমোদিত নয়। কিন্তু তার আমাকে দরকার, মিহি আত্মবিশ্বাসে বলল। বাবা, জজমায়ের আত্মা এখন শুধু ঘুমিয়ে নেই, সে হারিয়ে গেছে। দুর্ঘটনা তার আত্মাকে এত ভয় দিয়েছে যে সে শরীরে ফেরার পথ ভুলে গেছে। আমাকে তাকে বাড়ির পথ দেখাতে হবে। সবাই মিহিকে এমনভাবে দেখছিল যেন সে কোনো ছোট্ট দেবী। তখনই অভিযোগকারী বিকাশ সেনও চিন্তিত অবস্থায় হাসপাতালে এলেন। তিনি অমরের কাছে ক্ষমা চাইলেন। অমরজি, জজমা আপনার মেয়ের ওপর বিশ্বাস করেছেন, তাহলে আমারও করা উচিত। ডাক্তারবাবু, কোনো উপায় নেই যে এই মেয়েটি জজমাকে দেখতে পারে? ডাক্তার অমিত দ্বিধায় পড়লেন। হাসপাতালের নিয়মের বিরুদ্ধে ছিল, কিন্তু বাইরে দাঁড়ানো মানুষের চোখে আশা ছিল, আর ডাক্তার অমিত জানতেন যে বিজ্ঞান এখানে ব্যর্থ হয়েছে। পাঁচ মিনিট, ডাক্তার অমিত কষ্ট করে বললেন, শুধু পাঁচ মিনিট দেওয়া যাবে। অমর মিহির হাত ধরলেন। মিহি হাসল। বাবা, মা কি বলতো সবচেয়ে কঠিন সময় নিয়ে? সবচেয়ে কঠিন সময়ই অলৌকিক ঘটনার সময়, কারণ তখনই মানুষের সবচেয়ে বেশি দরকার হয়। মিহি বলল, জজমায়ের আজ অলৌকিক ঘটনার সবচেয়ে বেশি দরকার। আইসিইউতে জজমা বিছানায় শুয়েছিলেন, তারা টিউবে ঘেরা ছিলেন। তিনি খুব দুর্বল দেখাচ্ছিলেন। মিহি শান্তভাবে চেয়ারে উঠে গেল। হ্যালো জজমা, মিহি হালকা করে বলল, আমি জানি আপনি আমাকে কানে শুনতে পারবেন না, কিন্তু আমি আশা করি আপনি আমাকে আপনার হৃদয়ে শুনবেন। আমি জানি আপনি ভীত আছেন। মিহি ভালোবাসা দিয়ে তার হাত স্পর্শ করল। দুর্ঘটনা আপনাকে ভয় দেখিয়েছে, আর আপনার আত্মা আবার লুকিয়ে গেছে। মিহি তাকে পুকুরের কাছে নাচের আনন্দ মনে করাল। জজমা, আপনার আত্মা ভাঙেনি, সে শুধু অন্ধকার জায়গায় হারিয়ে গেছে। কিন্তু আমি আলোর পথ দেখতে পাচ্ছি, আর আমি আপনাকে বাড়ি নিয়ে যাব।
মিহি চোখ বন্ধ করল আর তার দুই হাত জজমায়ের বাহুতে রাখল। ঘরে হালকা একটি উষ্ণতা ছড়িয়ে পড়ল। জজমা, আপনি পথ দেখতে পাচ্ছেন, সেটা আপনার ভুলে যাওয়া সুন্দর স্মৃতি দিয়ে তৈরি। সেই স্মৃতি যখন আপনি ছোট ছিলেন আর নাচতেন, সেই স্মৃতি যখন আমরা হাঁসকে খাবার দিচ্ছিলাম। ডাক্তার অমিত মনিটর দেখলেন। জজমায়ের হৃদয়ের স্পন্দন যা অনিয়মিত ছিল তা এখন স্থির হতে শুরু করল। আপনি পথ অনুসরণ করছেন, মিহি উৎসাহ দিল। আপনি মনে করছেন আপনি সত্যিই কে? জজমায়ের আঙুল হালকা করে নড়ে উঠল। মিহি হাসল। আপনার হুইলচেয়ার আপনাকে কম মানুষ করেনি, শুধু আপনাকে দুনিয়ায় চলার একটা আলাদা উপায় দিয়েছে। হঠাৎ জজমায়ের পলক কেঁপে উঠল আর তার চোখ খুলে গেল। জজমা, আপনি জেগে গেছেন! মিহি আনন্দে চিৎকার করল। আমি কোথায়? জজমা দুর্বল কণ্ঠে জিজ্ঞেস করলেন। ডাক্তার অমিত সবকিছু পরীক্ষা করলেন। জজমায়ের মস্তিষ্ক পরিষ্কার ছিল, আঘাতের কোনো চিহ্ন ছিল না। কিন্তু ডাক্তারবাবু, জজমা বললেন, আমার আলাদা অনুভব হচ্ছে। আমি বহু বছর ধরে এত ভালো অনুভব করিনি। মিহি হাসল। আমি কিছু করিনি জজমা, আমি শুধু আপনাকে মনে করিয়েছি যে দুঃখের নিচে আপনি সত্যিই কে। জজমা বিছানায় উঠতে চেষ্টা করলেন। তখনই একটি অবিশ্বাস্য অলৌকিক ঘটনা ঘটল। ডাক্তার, তার কণ্ঠ আনন্দে কাঁপছিল, আমি আমার পা অনুভব করতে পারছি। ডাক্তার অমিত বিশ্বাস করতে পারলেন না, কিন্তু জজমা মনোযোগ দিলেন আর তার ডান পা হালকা করে নড়ে উঠল। সবাই অবাক হয়ে গেল। জজমা জোর দিলেন আর তার দুটি পা চাদরের নিচে নড়ে উঠল। মিহি হাততালি দিল। জজমা, আপনার আত্মা পুরোপুরি জেগে গেছে আর সে আপনার শরীরকে কাজ করা মনে করিয়ে দিয়েছে। ডাক্তার অমিত বিস্ময়ে ছিলেন, এটা বিজ্ঞানের বিরুদ্ধে ছিল। জজ মায়ের চোখে জল ছিল। আমি তোমার ওপর পুরো বিশ্বাস করিনি মিহি। আমার মনে হয়েছিল তোমার প্রতিজ্ঞা অসম্ভব, কিন্তু তুমি দেখিয়ে দিলে যে অলৌকিক ঘটনা সত্যিই হয় যখন মানুষ একে অপরকে ভালোবাসে। সেই দিন বিচারপতি মীরা রায় অমরের বিরুদ্ধে সব অভিযোগ চিরতরে তুলে নিলেন। শুধু তাই নয়, তিনি অমরকে হাসপাতালে রক্ষণাবেক্ষণ সুপারভাইজার হিসেবে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিলেন, যেখানে মিহি ও তার জন্য পূর্ণ স্বাস্থ্য বীমা অন্তর্ভুক্ত ছিল। অমর চোখের জলে ডুবে গেলেন। জজমা, আমি আপনার ধন্যবাদ কিভাবে দেব? আমাকে ধন্যবাদ দিও না, জজমা মিহির দিকে তাকিয়ে বললেন। তোমার মেয়েকে ধন্যবাদ দাও, যে আমাদের সবাইকে মনে করিয়ে দিল যে ভালোবাসা যে কোনো কিছু ঠিক করতে পারে। তিন সপ্তাহ পরে বিচারপতি মীরা রায় হুইলচেয়ারের বদলে ধীরে ধীরে লাঠির সাহায্যে কোর্টরুমে হেঁটে এলেন। পুরো কোর্টরুম হাততালিতে মুখরিত হয়ে উঠল। প্রথম সারিতে অমর নতুন শার্টে বসেছিলেন, তার নতুন চাকরির জন্য প্রস্তুত, আর মিহি হলুদ ফ্রকে সূর্যের মতো ঝলমল করছিল। জজমা সবাইকে হেসে দেখলেন। তিন সপ্তাহ আগে একটি ছোট্ট মেয়ে আমাকে শিখিয়েছিল যে সুস্থ হওয়া শুধু ভাঙা হাড় ঠিক করা নয়, এটা ভাঙা আত্মাকে ঠিক করা। অলৌকিক ঘটনা তখনই হয় যখন আমরা একে অপরের ওপর বিশ্বাস করি।
মিহি অমরকে কানে কানে ফিসফিস করে বলল, বাবা, অলৌকিক ঘটনার সবচেয়ে ভালো জিনিস কি জানো? কি বাবা? মিহি তার বুদ্ধিদীপ্ত হাসি দিয়ে বলল, সবচেয়ে ভালো জিনিস হল যখন মানুষ একটি অলৌকিক ঘটনা দেখে, তখন তারা সব ধরনের ভালো জিনিসের উপর বিশ্বাস করতে শুরু করে। আর যখন মানুষ ভালো জিনিসে বিশ্বাস করে, তখন ভালো জিনিস সব সময় ঘটতে থাকে। অমর তার মেয়েকে জড়িয়ে ধরলেন। তিনি ভাবলেন, ভালোবাসা ভয়ের চেয়ে সব সময় শক্তিশালী, আর মিহির মতো পরীর সঙ্গে অলৌকিক ঘটনা প্রতিদিন ঘটতে থাকত। তো দেখলেন সবাই কিভাবে একটি নিষ্পাপ মেয়ের সাহস আর ভালোবাসা একজন বিচারকের জীবন বদলে দিল। ভালোবাসা আর বিশ্বাসই হল আসল জাদু। যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক করুন, কমেন্টে বলুন আপনার কাছে সবচেয়ে আবেগময় মুহূর্ত কোনটি ছিল, আর আমাদের গল্পের আসর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব সময় মনে রাখবেন, হৃদয়ের মেরামতি হল আসল সুস্থতা।